শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা আছি মোটামুটি ভালো। নতুন দিনের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমাদের লাইক, ভালোবাসা এবং সুন্দর সুন্দর কমেন্টের জন্য আবারও নিয়ে এসেছি তোমাদের সামনে নতুন একটি ব্লগ। আশা রাখি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এদিকে আমার সকালের উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, আর সম্পূর্ণ উঠোন কিন্তু আমাদের নয়, এখানে আমাদের কাকিমা জেঠিমা তাদের আছে, কিন্তু তারা এখন বর্তমানে থাকে না এখানে। ওরা প্রয়োজন মতো আসে আর ওই যে বাসার একটু বেড়া এটা সেটা করে আবার চলে যায়। আর বর্ষার দিন অনেক জঙ্গল হয়ে গেছে, তাই দেখতে একটু অন্যরকম লাগে। বাসাটা অনেক পুরনো, আর আমি বলছি কেন দেখতে একটু খারাপ লাগে তাই বলে ফেললাম, নয়তো ভাববে যে এত সুন্দর বাসা আর এত জঙ্গল লাগিয়ে রেখে দিয়েছে, আর এটার মধ্যে আবার ঝাড় দিচ্ছে, দেখতে একটু বাজে লাগে তাই বললাম। তাদের সাথে যতই ঘনিষ্ঠ সম্পর্ক থাকুক না কেন, অন্যের জায়গা তো আমরা যদি হাত দিই তাহলে একটু ঝামেলা যদি হয়, এই ভয়ে আর আমরা যেমনি আছে তেমনি থাক। প্রচণ্ড গরমে আমাদের মতো গিন্নিদের ঘর সংসারের কাজের সাথে সাথে আর কি করতে হয় দেখলে তো। আমি আর আমাদের দোকানে যে ছেলেটা থাকে দুজনে মিলে এই পেঁয়াজগুলো এক এক করে বেছে নিলাম, নইলে অনেক জাবড়া নোংরা থাকে। যদিও আমাদের জয়েন্ট পরিবার, তবুও আমাদের দুটো বাসা, দুই বাসার জন্য দুটো আনা হয়েছিল। আগে যেটা ছিল সেটা ভেঙে গেছে, আমি অনেক দিন হাত দিয়ে মুছছিলাম, আর এটা আমার বরমশাই এনেছেন, দেখে আমি খুবই খুশি। এখন আমার হাত দিয়ে আর মুছতে হবে না, তাই বন্ধুরা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এর সাথে ওর বাবা দুটো প্যান্ট ওর জন্য এনেছে, সেটা কাছে ছিল বলে তোমাদের দেখাচ্ছি, এটা রাফ ইউজের জন্য। যখন আমি বসে বসে হাত দিয়ে মুছতাম তখন আমার ভীষণ কষ্ট হতো, কোমরে ব্যথা করতো, আর এখন আমার বসতে হবে না, দাঁড়িয়ে মুছে নেব। এই কথাটা তো আমি আগে বলেছিলাম, সাউন্ডটা মিউট করে দিয়েছি। অফ ক্যামেরাতে আমি অনেক কাজ করেছি, ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছানো, কাপড় গোছানো, এটা সেটা আমি অনেক কাজ করে নিয়েছি। আর সুপার কাভারটা না আগের দিন ধুয়ে দিয়েছিলাম, সেটা এখন গুছিয়ে নিচ্ছি।
কারণ একটাই ভয় থাকে, সব কাজ যদি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকি তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হবে, তোমাদের দেখতে ভালো লাগবে না, স্কিপ করবে। সেজন্যই আমি একদম ছোট করে কেটে কুটে দিই, যাতে তোমাদের দেখতে অনেকটা সুবিধে হয়, স্কিপ না করো। তার সত্ত্বেও যদি তোমরা ভিডিওটা কেটে কুটে দেখো তাহলে আমাদের কি অবস্থা হবে একবার ভাবো বন্ধুরা। আমি এটা বলবো না যে আমি কষ্ট করে ভিডিও করছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমরা তো সবাই কষ্ট করছি, কেউ তো আর বিনা কষ্ট করে ভিডিও করছো না বন্ধুরা। কি ভাবছো যে আমি চালাকি করব আর কেউ ধরতে পারবে না? এটা চালাকির জায়গা নয় বন্ধুরা, এটা হচ্ছে ধৈর্য, ভালোবাসা, একে অন্যের সাপোর্টের প্রয়োজন। আমি এই কথাগুলো কাউকে আঘাত পৌঁছানোর জন্য নয়, কাউকে মনে কষ্ট দুঃখ দেওয়ার জন্য নয়। আমরা সবাই কষ্ট করছি যাতে একে অন্যের সাপোর্ট, একে অন্যের ভালোবাসা পাই, সবাই যেন এগোতে পারি। যারা ভিডিওতে ছোট্ট একটা কমেন্ট করে চলে যাচ্ছ, তারা কি ভাবছো যে তোমরা খুব চালাকি করছো? আমার তো মনে হচ্ছে যে চালাকি নয়, এটা নিজে নিজেকে ধোকা দিচ্ছ। যাক, আমি অনেক কিছু বলে ফেললাম, কেউ নেগেটিভভাবে নিও না প্লিজ, কারণ আমার সাথে নয়, এটা সবার সাথে হচ্ছে, সবার ভিডিওতে হচ্ছে, তাই বলছিলাম। অনেক বকবক করলাম বন্ধুরা, খারাপ লাগছে মনে হয়। যদি খারাপ লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এদিকে কিন্তু আমার ঘর মোছা শেষ। সংসার এবং ইউটিউবের চাপে আজ বাধ্য হয়ে এই কথাগুলো বললাম বন্ধুরা। এদিকে আমার ছেলের চোখে I drop দিচ্ছি, জানি না ওর চোখে কি হয়েছে, আর এখন ওর ফাইনাল এক্সাম চলছে। আর এদিকে সম্পূর্ণ কাজ টাজ কমপ্লিট করার পর দেখতে পেলাম যে আমাদের ওই বাসার পুকুর থেকে মাছ আনা হয়েছে, আর স্নানের আগে এটা এখন কেটে নেব। এরই সাথে কিন্তু ওই বাগানের ধনিয়া পাতাটা আনা হয়েছিল, আর এটা কিন্তু অনেকটা মাকড়সার জাল বা নোংরা কাদা লাগা ছিল, আর আমি স্নান করার সময় ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম। ঘরে আনার পর কিন্তু একটু ভালো জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আর এইভাবে ডিবিতে একটু জল দিয়ে রেখে দেবো, তো অনেক দিন টাটকা থাকবে। অনেক দিন আর কি, ওই যে দুই একদিন মাছে দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কার কার পছন্দ, কে কে চেনো এই পাতাটাকে বন্ধুরা জানিও আমাকে। এটা যে শুধু তরকারি খাওয়া যায় তা নয়, কিন্তু এটা রসুন কাঁচা লঙ্কা দিয়ে চাটনি খেতে খুবই ভালো লাগে। আর পাতাটা অনেকটা শক্ত থাকে, আর আমি কি করি, এই যে গ্রাইন্ডার মশলার সাথে গ্রাইন্ড করে নিই, সেটাও কিন্তু খেতে ভালো লাগে তরকারির মধ্যে দিয়ে। জল না দিলে কি হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়, জল দিলে অনেক দিন টাটকা থাকে। এবার বাইরে এসে দেখি প্রচুর রোদ্দুর উঠেছে, আর এই রোদ্রুতে তো আর গরম কিছু খেতে ভালো লাগে না। তো ফ্রিজে ছিল দই, সেটা দিয়ে কিন্তু এখন আমি বানিয়ে ফেললাম লস্যি, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে, শরীরের সাথে পেটটাও ঠান্ডা। গড়ে যে যে ছিল সবার জন্য কেক গ্লাস বানিয়ে নিলাম। তারপর তো যে যেখানে আছে সবার জায়গা মতো নিয়ে পৌঁছিয়ে দেব। এই যে আমার রেডি। প্রথমে আমার ছেলেকে দিয়ে আসলাম, ও বয়ে বসে পড়ছে। আমার ছেলে খেয়ে তো প্রথমে বলছে, মার দারুণ টেস্টি হয়েছে খেতে, যাও বাবাকে দিয়ে এসো দোকানে। তারপর তো চলে আসলাম ওই যে রান্নাঘরে রান্না করতে। আর মাছের মধ্যে নুন হলুদ মেখে নিয়েছি। তারপর সব এক এক করে ভাজা করে নেব। আর আমাদের কিন্তু সবজি দিয়ে খেতে খুব একটা পছন্দ করে না, সব ভিডিওতে আমি বলে থাকি। মাছ চচ্চড়া আর ভাজা খুবই পছন্দ করে আমাদের পরিবার সবাই। গরম ভাতের সাথে মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। অনেক দিদিভাই কুকিং চ্যানেলে অনেক সুন্দর সুন্দর রেসিপি দেখতে পাই, যখন দেখি তখন ভাবি না আজ এই রেসিপিটা করব, কিন্তু কি বলতো সময়ের সাথে আর হয়ে উঠতে পারি না, অনেক খারাপ লাগে আমার। অফ ক্যামেরাতে অনেক কাজ করি আর সব কাজ কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি না। এইভাবে গরম গরম ভাতের সাথে গরম গরম মাছ ভাজা খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আর সঙ্গে যদি একটা কাঁচা লঙ্কার কাঁচা পেঁয়াজ থাকে, উফ আর বলার মতো না, আমার তো খুব প্রিয়। আমার মতো মাছ ভাজা দিয়ে ভাত খেতে কে কে পছন্দ করো বন্ধুরা কমেন্টে জানিও। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাবান্না কমপ্লিট। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আর নতুন কোনো ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তাহলে আজ আসি, টাটা।